যার কপালটাই ভাঙা তার কপাল কি আর কখনো জোড়া লাগে? বাবা
বাবা মা কেউ নাই?
না, বাবা মা নাই, থাকি নানির কাছে, থাকি নানির কাছে, তারে আমার চালাইতে হয়। পড়াশোনার বয়সে সংসার চালাইতে হয়, এর চেয়ে দুঃখ আর কি আছে? স্বামীকে তো আর টাকা পয়সা দিতে পারবো না, গরিব লোক, স্বামীকে ভালোবাসা দিয়ে রাখতে পারবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার বাটাম ফোনে যোগাযোগ করবে না, খাইতেই পারি না, আমি ফোন করে পাইব,
নাম ইমো ফোন নাই? যদি সে কিনা দেয়? যদি সে কিনা দেয়?
সে কিনা দিলে সেটা তোমার।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আছি আল্লাহ কোনো মতন রেখেছে।
আপু? আপনার নাম কি?
জান্নাতি
খুব সুন্দর নাম। তো আপুটি বড় অসহায়, তো আমরা তার মুখ থেকে শুনবো আপু কি সমস্যায় আছেন, তার ব্যক্তিগত কথা তুলে ধরবো। আপা কি অবস্থা আছেন আপনি, কি করতেছেন একটু বলেন।
আছি ভাই, দুঃখ দুঃখ সুখ খুলে মানুষের জীবন, তাই আমার একটু দুঃখে আছি ভাই।
আচ্ছা, আসলে হুম
বয়স্ক নানি আছে, বাবা ফেলা দিয়ে চলে গেছে, মা বিয়া বসে চলে গেছে, খাইতে চলতে পারি না, লোকের বাড়িতে কাজ করে নানি বুড়ো মানুষ নাকি খাওয়াই।
আচ্ছা
ছোটকাল থেকে নানি পেলা লেরা বড় করছে, এখন বড় হইয়া নানিরা আমি খাওয়াই।
আচ্ছা আচ্ছা
এখন একটু ভালো মনের মানুষ পাইলে বিয়ার সাথে বসবে, এর লিগে প্রতিবেদন আইছি।
আচ্ছা, আপনার তো লম্বা চূড়া মাশাআল্লাহ ভালোই আছেন। তো কে কখনো বিয়ের প্রস্তাব দেয় নাই?
দেশে যৌতুকের লেগে বিয়ে করি নাই,
ও, যত লেগে বিয়ে হচ্ছে না। তো কেমন লাগে আপনাকে, বিয়ে হবে বা স্বামীর ঘরে যেতে পারবেন কি মনে হয়?
স্বামীর ঘর তো যেতে পারবো, স্বামী যদি গ্রহণ করে স্বামীর ঘর তো যাইতে পারবো।
আচ্ছা, সে যদি আপনাকে গ্রহণ করলে তাতে আপনি খুশি নাকি? আপনার কোনো পছন্দ আছে?
আমার কোনো পছন্দ নাই, আমার খাইতে পড়াইতে পারলেই হইব।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি ভাই, কোনো মতন চলে।
করেন নাই? থাকে নানির কাছে, নানি তো পড়ায় নাই না?
নানি বয়স্ক লোক, নানি নিজেই খাইতে পারে না, নানি যেটুকু রাখছে ওইটুকুই আলহামদুলিল্লাহ। পড়াই পড়াশোনা করতে গেলে এখন টাকার দরকার।
আচ্ছা, আজকাল তো সব কিছুতে মনে করেন টাকা ছাড়া হয় না, ঠিক না? বিয়ে করতে গেলে, জামা কাপড় কিনতে গেলে, একটা ঘুরতে গেলেও টাকা লাগে। তো এই টাকা ছাড়া আপনার কি বিয়ে হবে, আপনি কি মনে করেন?
যদি অসহায় মানুষ দেখা যদি দয়া লাগে, যদি করতে চায় তাহলে তো হইবই,
তো আপনাকে যদি কেউ টাকা ছাড়া মনে করেন বিনা টাকা কেউ কিছু করে না, তো বিনা টাকা কেউ যদি আপনাকে বিয়ে করে, আপনি তার জন্য সব কিছু করতে পারবেন?
অবশ্যই সব কিছু করতে পারবো। উনি যদি আমার পাশে দাঁড়িয়ে আমার লেগা খান পরন দিতে পারে, তা আমি ওনার লেগা সব কিছু করতে পারবো না? অবশ্যই পারবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে আমার ফোন আছে, ফোনের মধ্যে যোগাযোগ করবো।
তো দর্শক আপনারা জান্নাতি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven two five eight six nine three double two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two five eight six nine three double two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।